লাইক কমেন্টস তো পড়বেই, দেখতে হবে না বউটা কার। আমার বউ পৃথিবীর সব থেকে সুন্দরী।
সাকিব চাচা, সাকিব চাচা, অপু চাচি কোথায়? সাকিব চাচা, আমি এটা আমি এটা কি শুনলাম চাচা, অপু চাচি নাকি আরেকখানে বিয়ে করে নিচ্ছে, সে নাকি আরেকবার নতুন করে সংসার করতেছে। চাচা চাচা আমি এটা কি শুনলাম চাচা? না চাচা না, আমি এটা কখনোই বিশ্বাস করব না চাচা। আপনার মতো মেগাস্টার শাকিব খানকে ছেড়ে অপু চাচি কখনো কাউকে কোনোদিন বিয়ে করতে পারে না চাচা, পারে না। চাচি চাচি আমি এটা কি শুনলাম? না চাচি না, আমার চাচার মতো সেভেন স্টার শাকিব খানকে ছেড়ে কখনোই কাউকে কোনোদিন বিয়ে করতে পারেন না চাচি। আপনি চাচার কাছে ফিরে যান।
আমি কোনো কিছুতে ঋণী থাকি না। হুম।
Love you.
চাচি ভালো হচ্ছে না কিন্তু আপনার এটা। আপনি সেভেন স্টার শাকিব খান চাচার কাছে ফিরে যান, এটাই আপনার জন্য বেস্ট হবে আর এটাই আপনার জন্য পারফরমেন্স হবে। চাচি আমি শুটিং মুটিং এগুলো কিছু জানি না, আপনি শাকিব খান চাচার কাছে ফিরে যান, আপনি আবার নতুন করে সংসার শুরু করেন।